এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য সবিনয় আহ্বান করছি শহীদি কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশ ছাগলনাইয়া উপজেলার মোহতারাম সহ সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি সোহাইব। বক্তব্য রাখবেন হযরত মাওলানা মুফতি সোহাইব, বারাকাল্লাহু ফি হায়াতি।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
বাঁচাও ঈমান, বাঁচাও দেশ,
আহমদ শফির নির্দেশ,
আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির নির্দেশ।
বাঁচাও ঈমান, বাঁচাও দেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ছাগলনাইয়া উপজেলা কমিটি পুনর্গঠন পরবর্তী পরিচিতি সভায় আগত আমাদের কেন্দ্রীয় মেহমান, জেলা পর্যায়ের মেহমান, উপজেলা, ইউনিয়ন এবং বিভিন্ন ওয়ার্ড কমিটির সর্বস্তরের সকল সদস্যবৃন্দ, বড়দেরকে সামনে রেখে বক্তব্য দেওয়ার সুযোগ ছিল। হেফাজতে ইসলাম আছে, হেফাজতে ইসলাম থাকবে ইনশাআল্লাহ। যারা বলেছিল অতীতে বিগত পতিত ফ্যাসিস্ট সরকারের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ বলেছিল দুই হাজার তেরোর পরে হেফাজতে ইসলামকে আর ঢাকায় প্রবেশ করতে দেওয়া হবে না। মিট সে দুনিয়া থেকে চলে গেছে, এই জন্য আর বেশি কিছু মন্তব্য করতে চাই না। শুধু দৈনিক ইনকেলাব পত্রিকার একটি রিপোর্টের উপর একটা কথা বলবো। দৈনিক ইনকেলাব পত্রিকার হেডলাইন হয়েছিল সেই সৈয়দ আশরাফের বক্তব্য, আমি মুসলমানও নয়, আমি হিন্দুও নয়। এই জন্য আমার সন্দেহ, জানি না তার কবরটা কি মুসলমানের কবরস্থানে হয়েছে নাকি হিন্দুদের শাসনে হয়েছে, সেটা আমি জানি না। কিন্তু তিনি যে বলেছিলেন হেফাজতে ইসলামকে ঢাকায় প্রবেশ করতে দেওয়া হবে না, হেফাজতে ইসলাম এখনো আছে। হেফাজতে ইসলাম বুক ফুলিয়ে তাদের সেই আন্দোলন অতীতেও করেছে, এখনো করতেছে, ইনশাআল্লাহ করতেই থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? ফ্যাসিস্ট সরকারের আরেকজন মন্ত্রী সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক হেফাজতে ইসলামকে নিয়ে অত্যন্ত অত্যন্ত দাম্ভিকতা প্রদর্শনমূলক একটা বক্তব্য দিয়েছিল যে রাত এগারোটা, রাত একটার আগেই ময়দান খালি করে দিয়েছি। ওই ডক্টর আব্দুর রাজ্জাক এবং তার অনুসারীদেরকে বলতে চাই, যদি হেফাজতে ইসলাম ওই সময় রক্ত দিয়ে ঢাকার শাপলা চত্বর থেকে সেখান থেকে ফিরে এসেছে, কিন্তু হেফাজতে ইসলাম বুক ফুলিয়ে এখনো আছে। ইনশাআল্লাহ হেফাজতে ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু তোমাদের মন্ত্রী আর এমপিরা কেউ সেই কাঁটাতারের ওই পারে পলায়ন করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আর তোমাদের কোন কোন এমপি আর মন্ত্রীরা এখন সেই জেলের মধ্যে আদালতের কাঠ গড়ায় দাঁড়িয়ে এমন ভাবে চোখের পানি ফেলতেছ, চোখের পানি ফেলতেই থাকবে, চোখের পানি শেষ হওয়ার পরে তোমাদের রক্ত চোখ দিয়ে ঝরতে থাকবে, কিন্তু তোমাদের সেই কাদা নিবানোর জন্য কেউ আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? হেফাজতে ইসলাম বাংলাদেশ অতীতে যেমন ইসলাম বিদ্বেষী, যেই কোনো যেই কোনো ইসলাম বিদ্বেষী অপশক্তির ব্যাপারে আন্দোলন করেছিল, বর্তমানেও যদি কেউ এই কথা বলে থাকে যে ইসলামের সাথে কোরআন, রাজনীতির সাথে কোরআন চলে না, কোরআনের সাথে রাজনীতি চলে না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, যদি এমন কেউ উক্তি করে থাকে তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, মনে রাখবেন, অতীত সরকার যে পলায়ন করেছে, যেভাবে পলায়ন করেছে, তারা যদিও কাপড় চোপড় নিয়ে পলায়ন করতে পেরেছে, আপনারা যারা ইসলামের বিপক্ষে অবস্থান নেবেন, আপনারা আপনাদের কাপড় নিয়ে পলায়নের সুযোগ পাবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, আন্তরিক।